আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা। তা আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আমার বাসার ছাদে আছি। শহরে যারা থাকেন তারা চাইলেই কিন্তু আপনার বাসার ছাদে বিভিন্ন ধরনের শীতকালীন শাকসবজি এবং ফলমূলের চাষ করতে পারেন। যেমনটা দেখুন, আমার বাসার মালিক তাদের বাসার ছাদে লাগিয়েছে। তো আপনাদেরকে দেখাবো আসলে এটার প্রসেসিংটা কী এবং তারা কি কি লাগিয়েছে। আপনাদেরকে আমি এখন বিস্তারিত ভিডিও করে দেখাবো। পেঁপে গাছের চারা লাগাইছে, কুমড়া গাছের চারা ছাদে মাচা করে বাঁশ দিয়ে লাগানো হয়েছে, গাছের চারা, পুঁই শাক, টমেটো এবং কাঁচামরিচের চারা, লেবু গাছ, অ্যালোভেরা, পেঁপে গাছের চারা। দেখতে পাচ্ছেন আম গাছ সহ ড্রাগন ফল সহ। এখানে আবার ক্যাপসিকামের চারা, এখানে আবার কলমি শাক লাগানো হয়েছে, পুঁই শাক সহ বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন লেবু গাছ, খুবই উপকারী জিনিস। এখানে আবার লাগানো হয়েছে কলমির শাক। বলতে গেলে এখানে সব সবুজ শ্যামল শাকসবজি। এখানে বেগুন গাছ, আরও অনেক গাছগাছালি এখানে লাগানো হয়েছে। সবগুলোই সবুজ ফলমূল এবং শাকসবজি। আসলে আমাদের বাড়ির মালিক এবং মালিকের ওয়াইফ এত ভালো যে ওনারা এত শৌখিন যে প্রতি বছরই ছাদে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি লাগায়। এখানে কিন্তু আবার একটি ফুল গাছও লাগানো হয়েছে, পাশে ড্রাগন ফল গাছ। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারাও সুন্দরভাবে ছাদের মধ্যে এরকম প্রকল্প করতে পারেন।